নমস্কার, শুভ সকাল সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর দেখো এই যে বোতাম ফুল গাছটা খুব সুন্দর করে গাছটা কিন্তু ফুলও ধরেছে, এখন নতুন নতুন দেখি ফুল হচ্ছে, খুব ভালোই লাগছে। তো সকাল সকাল আমরা মর্নিং ওয়াকে যাই যাই খুব যখন ভালো লাগে তখন যাই, সকালবেলাটা একটু গঙ্গার পাড় থেকে ঘুরে আসি। তো আজকে গঙ্গার পাড়ে যখন ঘুরতে গেছি তখন একটা মজার জিনিস দেখেছি। আমার কাছে তো বেশ ভালো একটা মজার জিনিস মনে হলো, মানে সচরাচর এই জিনিসগুলো না দেখা যায় না। তো আজকে দেখলাম, তো ভাবলাম কেননা এটা তোমাদের সাথেই শেয়ার করি। নদীতে তো এরকম মানে চোখে পড়ে না, হ্যাঁ যারা নদীর কাছাকাছি থাকে তারা অবশ্যই এগুলো রেগুলার দেখে থাকে, কিন্তু আমরা যেহেতু তো নদীর কাছে থাকি না, এটা আমাদের কাছে একটা মানে ভালো লাগে, ভালো লাগে বলতে একটা নতুনত্ব। চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো গঙ্গার পাড়ে বসে থাকতে সকাল সকাল ভীষণই ভালো লাগে, আর এত সুন্দর মনোরম পরিবেশ, মানে এত মানে একটা শান্তির একটা জায়গা গঙ্গার পাড়টা। মানে ওই সাইডে বা বেলুড় মঠ এই এরিয়াতে মানে এত ভালো লাগে না, সকালবেলা গেলে মনটাই মানে সত্যিকারে ভালোই হয়ে যায়। আর এদিকে দেখো এই যে নাচানাচি করছে নাচন বুড়ি।
ওই দেখ ওই দেখ ওই দেখ, গাছে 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 দেখ, ওই যে গাছে দেখ বেয়ে বেয়ে উঠছে, ওই যে দেখেছিস?
আর এদিকে তো কাঠবিড়ালি দেখে সে লাফালাফি শুরু করে দিয়েছে, তো এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কাঠবিড়ালির পেছনে দৌড়াচ্ছে, সে কাঠবিড়ালিকে তাড়াচ্ছে। হুম, তো বেশ ভালো লাগে সকালবেলাটায়।
চলে আয়, এইখানে একটা আছে, এই যে স্কুইরেল নামছে, এই যে এই যে গাছে, গাছের গোড়ায় দেখ, ওই দেখ আবার গাছের গাছের উপরে উঠে গেল স্কুইরেলটা, দেখ ওই যে ওই যে ওই যে। হ্যাঁ দেখেছিস? দক্ষিণেশ্বর যাচ্ছে মনে হয়।
হ্যাঁ,
তাহলে এটা কি?
কোনটা?
এইটা।
এটা তো বেলুড় মঠ।
এটা বেলুড়
ওই যে ব্রিজটা, ব্রিজটার পরে।
রোদ্দুরের তেজটা নেই তো, ভালো লাগছে।
হুম, চলবো।
ওইগুলোকে ট্রলার বলে। এ বাবা দেখো, সাদার ইয়ে দেখো, যাচ্ছিল, যেতে যেতে ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
দেখ,
মেশিনে কাজ করছে না।
ওকে যেতে অনেক টাইম লাগবে, উল্টো দিকে যাচ্ছে না।
যে
এ বাবা, ও যেতে পারছে না, ঠেলে পা দিচ্ছে। এখানে যাচ্ছিল, হেভি জিনিস তো। ও এগোতেই পারছে না। এবার যদি আড়াআড়ি গিয়ে যদি এগোতে পারে।
ওই পারে চলে যেতে চেষ্টা
কোথায় ছিল, ওইখানে চলে গেছিল, সেইটাকে ঠেলে দিয়ে দিয়েছে। এবার মানে বন্ধ করে দিয়েছে।
না না চল।
চলছে।
এই খোকা, একটু জল এনে দিবি বাবা? ওদের দে, ওরা ভরে দেবে তো আছে, ওকে ওদের ওখানে যেতে ভরে দাও।